আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মা এন্টারপ্রাইজে। তবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জান্নাতুল মা এন্টারপ্রাইজ টু, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দোকান নাম্বার একশো ছত্রিশ। মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি সব দিন আপনারা খোলা পাবেন। চাইলে সকাল দশটা থেকে রাতের মোটামুটি নয়টা পর্যন্ত আপনারা এসে কিন্তু সরাসরি কিনতে পারবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে ভালোবাসেন তারা চৌষট্টি জেলা থেকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া আমাদের আরো একটি শপ রয়েছে, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, জান্নাতুল মা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, block G, new super market, যেটা মাছ বাজার বা কাঁচা বাজার বলি আমরা নিউ মার্কেট, ওই কাঁচা বাজারের পাশ দিয়ে ঢুকলেই হবে। সো এই শপটিতে এসেও কিন্তু আপনারা চাইলে সরাসরি প্রোডাক্ট কিনতে পারবেন। আজকে কথা বলবো আপনাদের যেমন প্রিয় ঠিক তেমনি আমার ব্যক্তিগত পছন্দের একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে MORK&LAND। মানে এটার একটা প্রোডাক্ট কিনবেন, আমি এইটুকু বলতে পারি যে আপনি লাইফ, আপনার লাইফ পার করে যদি অন্য কাউকেও দেন বা রেখে যান, আমার মনে হয় যে সেও এই জিনিসটা নষ্ট করতে পারবে না, এমন একটা product. Hundred percent food grade stainless স্টিলের MORK&LAND-এর আমাদের এখানে আছে, কিছু আছে স্টিম কুকার আর কিছু আছে নর্মালি ক্যাসরল বা কুকার। এখন একটা কথা বলি, একটু বুদ্ধিমানের কাজ করলে খুব ভালো হবে যদি আপনি স্টিম কুকারটা নেন। এটা নিলে সুবিধাটা কি, আহ একই আগুনের আছে, আপনি নিচে ভাত রান্না করতে পারবেন, উপরে ভর্তার জিনিসগুলোকে আপনি সেদ্ধ করতে পারবেন। আমাদের দেশে তো আমরা অত বারো মাস মোমো খাই না বা বারো মাস ওই ধরনের পিঠাও খাই না যেটা শীতের সময় বেশি খাই, কিন্তু বারো মাস আমরা কম বেশি ভর্তা কিন্তু খাই। বা এমন অনেক কাজ করি, যেমন অনেকেই আছে ডিমটা ভাতের সাথে সেদ্ধ করা পছন্দ করে না, ফেটে গেলে বা সমস্যা। অনেকে আছে ভাতের মধ্যে আলু দিয়ে সেদ্ধ করা বা সবজি দিয়ে সেদ্ধ করা পছন্দ করে না, তারা কিন্তু চাইলে এই কাজটা করতে পারেন। সেকেন্ড আরেকটা বিষয়, এই হাঁড়িতে যে স্টিমটা দেওয়া হয়েছে, এই স্টিমটা স্টিমের কাজে না লাগিয়ে আপনি যদি এটাকে অ্যাজ এ ঝাঁঝরি বা জালি বোল হিসেবে ইউজ করেন, যেমন এখানে মাছ মাংস ধুলেন বা সবজি ওয়াশ করলেন, সেটাও কিন্তু আপনি বারো মাস এই জিনিসটা দিয়ে করতে পারবেন। তার মানে আপনার এই জিনিসটা এমন না যে মোমো খাচ্ছি না বলে এটা বাসায় অপচয় হচ্ছে বা পড়ে রয়েছে, আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন। এই কারণে আমি বলবো যে আপনি স্টিম সহ কিনবেন, কারণ কি এই ক্যাসরোলগুলোর সাথে স্টিম সহ নিলে দামের যে খুব আকাশ ছোঁয়া পার্থক্য এমনটা না, খুব সামান্য কিছু টাকা বাড়াইলেই কিন্তু স্টিমটা হয়ে যায়। তো আমরা আজকে সর্বপ্রথম স্টিম দিয়ে স্টার্ট করি। শুভ, স্টিমের মধ্যে এইটা কত সিএম আছে বাবা?
জি শুরু করে দেন। এটা আপনার নিচে লিটার লেখা আছে, এই যে
লিটার লেখা আছে না? আচ্ছা, লিটারের মাপে এখানে থ্রি লিটার।
এটা আপনার চার লিটার পর্যন্ত হবে, এই পর্যন্ত আপনার তিন লিটার।
হ্যাঁ, আর সিএম এর মাপটা যদি আমার কাছ থেকে জানতে চান, সিএম দেওয়া আছে এখানে বিশ সিএম।
সিএমটাও দেওয়া আছে। এই সিএম এটা হলো আপনার বিশ সিএম। জি
আচ্ছা, বিশ সিএম মুখের মাপ, তিন লিটার হচ্ছে লিটারের মাপে।
জি,
সো এটার স্টিম হাঁড়ি যেটা দেখতে পাচ্ছি শুভ এই মুহূর্তে, এটা কত রাখছো MORK&LAND-এর?
এটা পড়ছে আপনার বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি
আচ্ছা, চার হাজার দুইশো। আর একটা জিনিস একটু দেখাই দিই আমার দর্শকদের, আমি তো মুখে বলেছি ফুড গ্রেড স্টেইনলেস স্টিলের, বাট এটা লেখা আছে কোথায় শুভ?
সামনেই লেখা আছে না
সামনে লেখা আছে, জি, এই যে MORK&LAND তিনশো চার four grade.
three zero four stainless steel, ঠিক আছে।
জি,
এবং এখানে দেখেন সব চুলার এখানেও লেখা আছে তিনশো চার।
যে কোনো চুলা ইউজ করতে পারবেন। জি,
এটা সব ধরনের গ্যাস, ইন্ডাকশন, ইনফ্রারেড সব ধরনের চুলাতে কিন্তু, এমনকি আপনারা অনেকে জিজ্ঞেস করেন লাকড়ির চুলায়, ভাই স্টিলের পাতিল সব চুলায় হইলে লাকড়ির চুলায় তো যে কোনো পাতিল হয়।
ইউজ করতে পারবেন। জি,
এখন আপনি যদি কালি লাগাই ইউজ করেন সেটা আপনার ইচ্ছা, আপনি সব চুলায় ইউজ করতে পারবেন। বিয়াল্লিশশো টাকায় পাচ্ছি আমরা তিন লিটার বিশ সিএম।
বিশ সিএম,
এর পরের সাইজটা হচ্ছে, যদি আমি ভুল না করি তাহলে এটা বাইশ সিএম হইতে পারে, সিএম এর মাপে এটা বাইশ সিএম হবে, এবং লিটারের মাপে যদি ভুল না করি এটা চার লিটার লেখা থাকবে।
পাঁচ লিটার। এটা এটা হচ্ছে আপনার চালের তিন লিটার।
আচ্ছা আচ্ছা পাঁচ লিটার।
আমি আপনাকে একটু বুঝাই দিই,
হুম হুম বলো, অনেক নিচে লেখা তিন লিটারটা, অনেক নিচে।
তিন লিটার হচ্ছে এ পর্যন্ত আপনার তিন লিটার, এ পর্যন্ত হলে আপনার চার লিটার হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম, পুরোটা ধরলে ওইটাই হবে।
এই আর কি, এটা পাঁচ লিটার।
আচ্ছা ঠিক আছে, এটাই পাঁচ লিটার লেখা আছে।
জি,
আর এটা সিএম এর মাপে গেলে বাইশ সিএম, এটা কত?
বাইশ সিএম। এটা পড়বে বলে আপনার চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো।
বাইশ সিএম, পাঁচ লিটার, চার হাজার চারশো।
জি,
অ্যান্ড ফাইনালি যেটা ছয় লিটার লেখা থাকবে, ছয় লিটার লেখা থাকবে, মুখের মাপে যদি যাই আমরা তাহলে এটা চব্বিশ সিএম।
সবচেয়ে বড়। জি, এই যে আপনার ছয় লিটার। জি, এটা হলো আপনার চব্বিশ সিএম। জি,
এটার দাম কত রাখবে শুভ?
এটা এটা পড়বে হলো আপনার একবারে সীমিত মাত্র চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, এখন আমরা হচ্ছে গিয়ে যারা স্টিম ছাড়াও যদি কেউ চান তাদের জন্য কিন্তু অপশন আছে, তবে দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না শুভ?
জি
একটা হচ্ছে পাঁচ লিটার
জি, আর একটা হচ্ছে আপনার ছয় লিটার।
আর একটা হচ্ছে ছয় লিটার, মানে একটা হচ্ছে চব্বিশ সিএম, একটা হচ্ছে বাইশ সিএম।
জি, যেমন হ্যাঁ, যেখানে পাঁচ লিটার পর্যন্ত আপনার লেখা আছে, আর উপরে পর্যন্ত ছয় লিটার পর্যন্ত হবে, বুঝতে পারছেন? জি
আচ্ছা, এখন একটা জিনিস বলি, এখন অনেকে ভাবতে পারেন এটাও পাঁচ লিটার এটাও পাঁচ লিটার লেখা, আসলে কি একই সাইজ দিয়ে দুই দাম বলতেছি কিনা।
জি না, ঢাকনা।
প্রথম পার্থক্য দেখাই, এই যে ঢাকনায়, ঠিক আছে, ঢাকনা একটা ছোট একটা বড়, এটা বাইশই মুখের মাপ, এটা চব্বিশ মুখের মাপ।
জি জি জি,
কারণ আরো যদি ক্লিয়ার হইতে চান, কারণ কি কোম্পানি এবার এইভাবে কেন পাঠাইছে জানি না, তাদের প্রিন্টিং মিস্টেক কিনা।
আপনার নিচেও লেখা আছে কিন্তু
হ্যাঁ, নিচেটা তো দেখাবোই। এই যে সিএম এর মাপে কত?
চব্বিশ,
চব্বিশ। সিএম এর মাপে এটা কত? ছাব্বিশ।
ছাব্বিশ,
এইখানে সিএম এর মাপ কত লেখা আছে? ভেতরের মাপ ধরে ওরা বাইশ, আর এইখানে মানে আমরা তো একদম বাইরে থেকে ধরছি, ওরা মনে হয় ভিতরেরটা ধরে।
বাইশ। জি, ভিতরে মাপটা ধরো ওনার আর কি,
হ্যাঁ ঠিক আছে। আর এই যে দেখেন আমরা এই যে চব্বিশ, ঠিক আছে।
যেটা হলো চব্বিশ।
সো সবই মেপে দেখাইছি, দুইটার যে মাপের পার্থক্য মুখের সেটাও কিন্তু দেখাই দিয়েছে। এখন যদি আরো পার্থক্য দেখতে চান, এই যে দেখেন এইভাবেও ধরে দেখাই, একটার মধ্যে আর একটা ঢুকে যাচ্ছে হাড়ি। সো এই গেল বাইশ সিএম, দাম বলো বাইশ সিএম এর দাম কত শুভ?
জি, বাইশটা পড়বে আপনার, এটা আপনার হচ্ছে একবারে ডিসকাউন্ট একটা রেটে দিব, মাত্র হচ্ছে গিয়ে আপনার তিন হাজার আটশো টাকা।
শুধু ক্যাসারল বাইশ। হ্যাঁ, এটার বেলাতেও যেমন দামেরটা পার্থক্য করে আমরা বুঝাই বলছি, যেমন এটা ছিল হচ্ছে মাত্র
জি, মাত্র হইল গিয়ে আপনার আটত্রিশশো টাকা, চার হাজার তিনশো টাকা,
আটত্রিশশো আর এটা ছিল চার হাজার তিনশো। ঠিক তেমনি এটা আমরা বলেছি চার হাজার আটশো।
আটশো টাকা। জি,
আর এই যদি কেউ শুধু হাঁড়িটা নেন তাহলে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি
আচ্ছা, এখন আসি আরো কিউট কিছু জিনিসে, যেমন সর্বপ্রথম আসি একটা মিনি ক্যাসারোল।
জি,
এটা ডাল রান্নার জন্য খুব পারফেক্ট একটা সাইজ, আর যদি টোনাটুনি সংসার হয় তাহলে এটাও ভাত রান্নার জন্য পারফেক্ট একটা সাইজ। সিএম এর মাপে যদি আসি তাহলে এটার সিএম হচ্ছে বিশ, আর এটাও কিন্তু সব চুলায় চলবে এবং তিনশো চার গ্রেড স্টেনলেস স্টিলের। দুই পাশে এখানে কিন্তু সিলিকনের ইয়া দেওয়া, যেন হাতে গরম তাপটা না লাগে, এমনকি ঢাকনার উপরেও দাও, কারণ অনেক বেশি সময় চুলার উপর থাকতে থাকতে হিট হইতেই পারে। তো এটা কত দিচ্ছ শুভ এই ক্যাসারোল?
এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো।
জি
আচ্ছা, এটারই একটা ছোট ভাই আছে এখানে, যেটাকে আমরা বলবো মিল্ক প্যান বা হচ্ছে চায়ের জন্য।
জি জি,
এটা কত সিএম আছে?
এটা নিচে লেখা আছে আপনার।
ষোলো সিএম।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ষোলো সিএম, এটার দাম কত রাখছো শুভ? দুই হাজার পঞ্চাশ। আর একটা আছে আমাদের কাছে একটু ভিন্ন মডেলের, এটা আবার ফ্ল্যাট ঢাকনাটা, ঠিক আছে, একটু ফ্ল্যাট শেপের।
জি
এটাও যদি ভুল না করি ষোলো সিএমই হবে। এটা কত রাখবে শুভ?
জি, এটা পুরো আপনি তেইশশো পঞ্চাশ টাকা। এটা দাম একটু বেশি আর কি আপনার।
মাত্র তেইশশো পঞ্চাশ। হ্যাঁ, এটাও কিন্তু সব চুলায় চলবে, ঠিক আছে।
জি
এরপরে আসি হাঁড়ি পাতিল সবই নিলেন, মিল্ক প্যান নিলেন, এখন তো একটা ফ্রাইং প্যান বা মাল্টি প্যান টাইপের লাগেই ঘরে। সো এখানে আঠাইশ সিএম আছে, এটা তিরিশ সিএম এর, এটা কত শুভ?
জি, তিরিশ, এটা পুরো আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে তিরিশ সিএম, সব চুলাই কিন্তু চলবে।
জি, যে কোনো চলে ইউজ করতে পারবেন।
আর এটা হচ্ছে বত্রিশ, এটা কত পড়বে শুভ?
বত্রিশ সিএম। জি, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালাম, অনেকেই আছেন এগুলো অনলাইনে কিনবেন। অনলাইনে কেনার ক্ষেত্রে ঢাকার ভেতরে হলে দুইশো, ঢাকার বাইরে হলে ন্যূনতম পাঁচশো টাকা অগ্রিম পাঠাবেন। আর নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার এগুলো সব পাঠাবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে আপনারা সরাসরি আসতে চাইলে চলে আসবেন একশো ছত্রিশ নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। এই চারটা নাম্বার কিন্তু এখান থেকে আমি যে কোনো তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আর চাইলে এই শপটিতে এসেও আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। উনষাট নাম্বার দোকান, নিচতলা, block G, new super market. So দেখা হবে জান্নাতুল মা এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।